Subscribe Zafar Khan Tech YouTube channel.
Telegram জনপ্রিয় মেসেজিং অ্যাপ সম্পর্কে কিছু কম পরিচিত তথ্য রয়েছে যা আপনাকে অবাক করতে পারে। কখনোই বিজ্ঞাপন নেই। টেলিগ্রাম সর্বদা বিজ্ঞাপন চালু করতে অস্বীকার করেছে। রাজস্বের জন্য বড় গ্রুপ এবং দ্রুত আপলোডের মতো প্রিমিয়াম বৈশিষ্ট্যগুলিতে নির্ভর করে। ক্লাউড ভিত্তিক স্টোরেজ। আপনার বার্তাগুলি কেবল আপনার ডিভাইসে নয়, টেলিগ্রামের সার্ভারগুলিতে সংরক্ষণ করা হয়, যা একাধিক প্ল্যাটফর্ম জুড়ে সীমাহীন অ্যাক্সেসের অনুমতি দেয়। সিক্রেট চ্যাট। সর্বোচ্চ গোপনীয়তার জন্য Telegram end to end encryption সহ সিক্রেট চ্যাট অফার করে, যা নিশ্চিত করে যে কেবল প্রেরক এবং প্রাপকই বার্তাগুলি পড়তে পারেন। বোটের ভাণ্ডার। টেলিগ্রাম বিভিন্ন কাজের জন্য বোটের একটি বিশাল ইকোসিস্টেম দিয়ে গর্বিত, খবরের আপডেট এবং ভাষা অনুবাদ থেকে শুরু করে গেম এবং শপিং পর্যন্ত। Open source core. Client অ্যাপ্লিকেশনগুলি মালিকানাধীন হলেও টেলিগ্রামের মূল মেসেজিং প্রোটোকল ওপেন সোর্স, যা স্বচ্ছতা প্রচার করে এবং তৃতীয় পক্ষের উন্নয়নের অনুমতি দেয়। এই অনন্য বৈশিষ্ট্যগুলি গোপনীয়তা এবং আরও নমনীয় মেসেজিং অভিজ্ঞতা সন্ধানকারীদের মধ্যে বিশেষত টেলিগ্রামের ক্রমবর্ধমান জনপ্রিয়তায় অবদান রেখেছে। জুলাই 2024 পর্যন্ত বিশ্বব্যাপী 950 মিলিয়নেরও বেশি মাসিক সক্রিয় ব্যবহারকারী। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. I reply everyone. My social media accounts links are in description.